বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু যুবকের। ঘটনায় খুনের অভিযোগ পরিবারের। বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে রবিবার পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের। ঘটনাটি ঘটেছে ইস্টার্ন বাইপাস সংলগ্ন ডাম্পিং গ্রাউন্ডের কাছে। একমাত্র ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। প্রসঙ্গত, গতকাল বিকেলে একটি বাইকে কৃষ্ণ দাস তার দুই বন্ধুর সঙ্গে ঘুরতে বের হয়। ইস্টার্ন বাইপাস সংলগ্ন ডাম্পিং গ্রাউন্ডের কাছে একটি ট্রাককে ওভারটেক করার সময় বাইক নিয়ন্ত্রণ হারিয়ে যায়। এর ফলে বাইক থেকে রাস্তায় পড়ে যায় এবং মাথা ফেটে যায় কৃষ্ণ দাসের। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। জানা গিয়েছে, কৃষ্ণ দাস ফকদইবাড়ি এলাকার বাসিন্দা ছিলেন। দার্জিলিংয়ে এসির কাজ করতেন যুবক। কিছুদিন আগেই বাড়িতে আসেন। রবিবার বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয় যুবকের। এদিকে ছেলে বাড়িতে না আসায় বিভিন্ন জায়গায় খোঁজ শুরু করে পরিবার। আজ শিলিগুড়ি জেলা হাসপাতালে গিয়ে খোঁজ নেওয়া হলে জানতে পারেন ছেলের মৃত্যু হয়েছে। একমাত্র ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন মা বাবা। ঘটনার পরই ছেলেকে খুন করা হয়েছে বলে দাবি করেন মৃতের পরিবার। তাদের বক্তব্য, কৃষ্ণ রাস্তায় পড়ে যাওয়ার পর তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে তার বন্ধুরা পালিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে হয়তো সে বেঁচে যেত। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন মৃতের পরিবারের সদস্যরা।
কাল গতকাল আপনার আট তারিখ চারটা নাগাদ ও বাড়ির থেকে বের হয়। বের হয়ে যাওয়ার পরে আরো দুইজন বন্ধু ছিল, মোটর সাইকেল নিয়ে ইস্টার্ন বাইপাসের দিকে যাচ্ছিল। এখন ওই বন্ধু দুইজন কারা ছিল বা কে ছিল সেটা আমাদের জানা নেই, সেটা আমরা জানিও না, কোথায় যাচ্ছিল সেটাও জানি না। তা আমরা কালকে কালকের থেকে খোঁজাখুঁজির পরে আজকে দশটার পরে শুনলাম যে একটা বাইপাসে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন কে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমরা খোঁজ খবর নিতে নিতে শিলিগুড়ি হসপিটালে আসি। আসার পরে খবর পাচ্ছি যে এরকম আমাদেরই ছেলে কৃষ্ণ দাস, তাকে আমরা কি বলো হসপিটালে এসে আমরা মর্গে তাকে দেখতে পাই, সে আমাদেরই ছেলে, সে মারা গেছে অ্যাক্সিডেন্টে বা না কেউ প্ল্যান করে মারছে সেটা আমরা যে বলতে পারছি না বা জানিও না। কিন্তু আমরা চাচ্ছি কারা ছিল বা কোন গাড়িতে ছিল সেই গাড়িটার খোঁজ চাচ্ছি, বা যারা নিয়ে গেছে এবার তারা প্ল্যান মাফিক মারলো না অ্যাক্সিডেন্টে মারলো সেটা আমরা তদন্ত আমরা চাই।
আচ্ছা, কখন এটা মানে জানতে পারলেন আপনারা?
এটা আজকে আমরা সকাল দশটায় জানতে পারলাম।
তো কোথায় বাড়ি ওর?
বাড়ি হচ্ছে আপনার ইস্টার্ন বাইপাস ঢাকেশ্বরী মন্দির, ফকদই বাড়ি।
কি করতেন?
উনি হচ্ছে বিল্ডিং লাইনেরই কন্ট্রাকশনের কাজ করতো।
বয়স কত?
বয়স ওনার ছাব্বিশ।
আর কি বাড়িতে কে কে রয়েছে?
ওনার বাবা আছে, ওনার মা আছে, এক বোন আছে, ওনার জেঠু কাকা সবাই আছে বাড়ির ফ্যামিলি।
কি মনে হচ্ছে এটা কি প্ল্যানের মতো করা?
এখন তো আমাদের সন্দেহ হচ্ছে যে
কারণ ও গাড়ি থেকে পড়ছে যেটা জানা যাচ্ছে, ওই এলাকার লোকেরা বলছে।
এখন সেটা আমরা তো নিজে চোখে দেখিনি, এখন গাড়ির থেকে পড়লো না কোনো বন্ধু বান্ধব নিয়ে গিয়ে ওকে প্ল্যান মাফিক মারলো সেটা জানা যায় নাই। সেটা এখন প্রশাসন আছে, প্রশাসনের কাছে আমরা যাব, প্রশাসনের কাছে দ্বারস্থ হব।